তো আপনারা হয়তো প্রত্যেকেই জানেন যে ইতিমধ্যেই কিন্তু লোকসভায় একটি বিল পাশ করানো হয়েছে, যেটা হলো ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক। আর অনেকেই হয়তো ইতিমধ্যেই অনলাইনের মাধ্যমে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে চাইছেন, কিন্তু পারছেন না, কারণ এখনও পর্যন্ত কিন্তু অনলাইনে এরকম কোনো ব্যবস্থা নেই ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করানোর। তবে চাইলে আপনি SMS এর মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে কিন্তু ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে পারেন। তো তার জন্যই কিন্তু আমি 1990 যেটা নির্বাচন কমিশনের হেল্পলাইন নাম্বার, সেখানে কিন্তু কল করেছিলাম। কল করে বলেছিলাম যে আমি ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে চাই, কিন্তু অনলাইন থেকে পারছি না। তো সেখান থেকে কিন্তু আমাকে বলা হয়েছিল যে আমরাও এখনও পারছি না, অতএব আপনি আপনার voter card নাম্বার এবং ফোন নাম্বার দিন, আমরা চেষ্টা করছি, হলে পরে আপনাকে জানিয়ে দেবো। তো এই ছিল বিস্তারিত ব্যাপার। এবার ব্যাপার হচ্ছে যে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা কি বাধ্যতামূলক, অর্থাৎ কাদের কাদের করতে হবে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক, ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করালে আপনি কী কী সুবিধা পাবেন, না করলে আপনার কী কী অসুবিধা হবে, তার বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে থাকছে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধাতে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে বলে রাখি যে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা কিন্তু বাধ্যতামূলক নয়, অর্থাৎ যদি আপনি চাইছেন যে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাবেন তাহলে করাতে পারেন, না হলেও কিন্তু হবে, অর্থাৎ এটা কিন্তু বাধ্যতামূলক নয় সবার জন্য, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন ভোটে আধার যোগ মূল বিষয় কি কি আছে এখানে দেখতে পাচ্ছেন। এতে ভোটার কার্ডের সাথে আধার নাম্বার সংযুক্তির বিষয় রয়েছে, তবে তা বাধ্যতামূলক নয়, অর্থাৎ আপনি ইচ্ছা করলে আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে পারেন, না হলে নাও করাতে পারেন। দ্বিতীয় নাম্বারে কি আছে, সদ্য প্রাপ্তবয়স্কের voter card তৈরির সময়ে আধার চাইতে পারে নির্বাচন কমিশন, অর্থাৎ যাদের 18 বছর হলো, অর্থাৎ যারা সবেমাত্র প্রাপ্তবয়স্ক হয়েছে, যাদের 18 বছর হয়েছে, তারা যদি নতুন voter card তৈরি করতে যায় সেক্ষেত্রে কিন্তু নির্বাচন কমিশন আধার কার্ড নাম্বার চাইতে পারে বা আধার চাইতে পারে, ঠিক আছে। 3 নম্বরে কি আছে, ভোটার কার্ডের নাম যাচাই করার জন্য কিন্তু চাইতে পারে আধার কার্ড, অর্থাৎ আপনি যদি ভোটার কার্ডে নাম যাচাই করতে যান সেক্ষেত্রে কিন্তু আপনার আধার কার্ড নাম্বার চাইতে পারে, ঠিক আছে। 4 নম্বরে কি আছে, সকলের জন্য স্বেচ্ছায় সংযুক্তিকরণের সুবিধা, অর্থাৎ এটা কিন্তু ঐচ্ছিক, যদি আপনার ইচ্ছে হয় ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাবেন করতে পারেন, না হলে নাও করতে পারেন, ঠিক আছে। তো সরকারের দাবি কি আছে, ভুয়ো ভোটার রোখা যাবে, অর্থাৎ এই যে ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক করালে কিন্তু ভুয়ো ভোটার রোখা যাবে, এটা কিন্তু সরকারের দাবি। 2 নম্বরে কি আছে, এক নামে একাধিক জায়গা থেকে ভোট রোখা যাবে। তো এখানে মূল লক্ষ্য কি আছে, আধারের মূল লক্ষ্য বিভিন্ন সরকারি সুবিধা ঠিক ব্যক্তির কাছে পৌঁছানো আর ভোট দেওয়ার আইনি অধিকার। তো তারপর কি আছে, আধার দেশের সব বাসিন্দাদের জন্য, বিদেশিরা টানা 1 বছর ভারতে থাকলে কিন্তু আধার কার্ড পেয়ে যান, voter card শুধুমাত্র নাগরিকদের, ঠিক আছে। তো এই হলো মূল বিষয়, অর্থাৎ ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করা কিন্তু সম্পূর্ণ নিজের ব্যাপার, অর্থাৎ চাইলে আপনি ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে পারেন, না হলে নাও করাতে পারেন। তো এবার আমরা দেখে নেব যে অফলাইনের মাধ্যমে অর্থাৎ SMS এর মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে আমরা কীভাবে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাবো। যদিও এখনও হচ্ছে না সেই জিনিসটা, অর্থাৎ ফোন কলের মাধ্যমে বা SMS এর মাধ্যমে কিন্তু এখনও পর্যন্ত ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হচ্ছে না। তবে আপনারা পরবর্তীকালে কিন্তু এই দুটো নাম্বার দিয়ে SMS করে বা কল করে কিন্তু ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করাতে পারেন।
তো এখানে দেখুন 166 অর্থাৎ 166 বা 51969 নম্বরে একটি SMS পাঠিয়ে ভোটার আইডির সঙ্গে আপনার আধার কার্ড লিঙ্ক করাতে পারেন। তো যে 166 এবং 51969 এই নাম্বারে কিন্তু আপনারা SMS পাঠাতে পারেন। তো প্রথমে আপনারা 2-তে দেবেন 51969 বা 166। তো এখানে আপনাদের SMS-এ লিখতে হবে প্রথমে আপনার voter card নাম্বার, ঠিক আছে? প্রথমে আপনার voter card নাম্বার দেবেন। voter card নাম্বার দেওয়ার পর একটা স্পেস দেবেন। স্পেস দেওয়ার পর আপনার আধার কার্ড নাম্বার লিখবেন। আধার কার্ড নাম্বার লিখে কিন্তু আপনারা 166 বা 51969 এই নাম্বারে পাঠিয়ে দিলে কিন্তু আপনার ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হয়ে যাবে। যদি কোনো রকম সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনি শনি ও রবিবার বাদে, ঠিক আছে, সপ্তাহে দুদিন অর্থাৎ শনি রবি বাদে যে কোনো দিন কিন্তু সকাল 10টা থেকে বিকেল 5টার মধ্যে 1950 অর্থাৎ নির্বাচন কমিশনের হেল্পলাইন 1950 নাম্বার ডায়াল করেও কিন্তু সেখান থেকেও আপনারা আধার কার্ডের সাথে voter card লিঙ্ক করাতে পারবেন। তবে এটি কিন্তু বাধ্যতামূলক নয় সবার জন্য, আপনি চাইলে করতে পারেন, না হলে নাও করতে পারেন। বাকি কিন্তু এখনও অনলাইনের মাধ্যমে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্কের কোনো রকম ব্যবস্থা নেই। হয়তো আপনারা অনেক চ্যানেলে দেখেছেন, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্কের কোনো রকম ব্যবস্থা নেই। শুধুমাত্র SMS-এর মাধ্যমে এবং ফোন কলের মাধ্যমে কিন্তু দেওয়া আছে। বাকি আপনারা চেষ্টা করতে পারেন, দেখতে পারেন যে ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হয় কিনা। তবে আমি চেষ্টা করেছিলাম দুটোতেই, সেখানে কিন্তু রেকর্ড not found দেখাচ্ছে, অর্থাৎ এখনও পর্যন্ত কিন্তু ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক হচ্ছে না। বাকি আমি 1950 নাম্বার যেটা ভোটার হেল্পলাইন বা নির্বাচন কমিশনের হেল্পলাইন, সেখানে কিন্তু আমি ফোন করেছিলাম। ফোন করে ডিটেলস দেওয়ার পর কিন্তু সেখান থেকে বলছিল যে এখনও পর্যন্ত আমরাও পারছি না, অর্থাৎ ভোটার কার্ডের সাথে লিঙ্ক করাতে পারছি না। পরবর্তীকালে যদি হয় সেক্ষেত্রে জানিয়ে দেওয়া হবে। সেখানে কিন্তু আমার voter card নাম্বার এবং ফোন নাম্বার কিন্তু নিয়ে নেওয়া হয়েছে। তো এই ছিল একটি আপডেট। তো আপডেটটি আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।